একজন বয়স্ক লোক ছিলেন, যিনি একটা ছোট্ট গ্রামে থাকতেন। তিনি ছিলেন খুবই দরিদ্র, কিন্তু তার ছিল অফুরন্ত ভালোবাসা আর স্বপ্ন। তিনি স্বপ্ন দেখতেন একদিন তিনি ধনী হবেন আর তার গ্রামের সবার জন্য কিছু করবেন। প্রতিদিন সকালে তিনি খুব ভোরে উঠে গ্রামের পথে হাঁটতেন আর মানুষের বাড়ির উঠোন পরিষ্কার করতেন, গাছে পানি দিতেন। গ্রামের মানুষজন তাকে দেখে হাসত, তাকে নিয়ে মজা করত। তারা বলতো, এই লোক কখনো ধনী হবে না। কিন্তু বয়স্ক লোকটি তাদের কথায় কান দিতেন না, তিনি তার কাজ চালিয়ে যেতেন। একদিন এক ধনী ব্যক্তি গ্রামে এলেন। তিনি গ্রামের অবস্থা দেখে খুব দুঃখ পেলেন। তিনি গ্রামের উন্নয়নের জন্য কাউকে খুঁজছিলেন যাকে তিনি সাহায্য করতে পারেন। গ্রামের মানুষজন তাকে বয়স্ক লোকটির কথা বলল। ধনী ব্যক্তি বয়স্ক লোকটিকে ডেকে পাঠালেন। তিনি বয়স্ক লোকটিকে বললেন, আমি তোমাকে সাহায্য করতে চাই, তুমি কি করতে চাও বলো? বয়স্ক লোকটি বললেন, আমি গ্রামে একটা স্কুল তৈরি করতে চাই। ধনী ব্যক্তি রাজি হলেন আর স্কুল তৈরির জন্য টাকা দিলেন। কিছুদিনের মধ্যে স্কুল তৈরি হয়ে গেল। গ্রামের সব বাচ্চারা স্কুলে যেতে শুরু করল। কিছুদিন পর ধনী ব্যক্তি আবার গ্রামে এলেন। তিনি দেখলেন গ্রামের চেহারা পাল্টে গেছে, সবাই খুব সুখে আছে। তিনি বয়স্ক লোকটিকে জিজ্ঞেস করলেন, তুমি কিভাবে এত বড় স্বপ্ন দেখলে আর সফল হলে? বয়স্ক লোকটি হাসলেন আর বললেন,
আমি কখনো দরিদ্র ছিলাম না, আমার ছিল স্বপ্ন আর পরিশ্রম করার ইচ্ছা।
ধনী ব্যক্তি তার কথা শুনে খুব খুশি হলেন আর তাকে পুরস্কৃত করলেন। বয়স্ক লোকটি প্রমাণ করলেন যে সত্যিকারের ধনী হতে হলে ধন সম্পদ দিয়ে নয়, বরং স্বপ্ন আর পরিশ্রম দিয়ে ধনী হতে হয়।